আশা করতেছি ইনশাল্লাহ।
আপনি আশা করতেছেন যে ত্রিশ সালের ভিতরে আপনার গরুটাই বড়?
জি ইনশাল্লাহ।
দর্শক, আসলে ত্রিশ সালের না, আমি ভাবতেছি এই গাবতলী এরিয়ার ভিতরে বোধহয় গরুটা বিশাল বড় একটি গরু। সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আমি গাবতলী গরু হাটে চলে এসেছি। দেখেন একটা পাহাড় বললেই চলে, বিশাল বড় গাবতলী সব থেকে বড় গরু আমার মনে হচ্ছে এই যে এটা। এই গরুটার দাম কত টাকা চাচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, এটা কি জাতের গরু আনছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। গাবতলীতে পাগল করে ফেলেছেন গরুটা দিয়া।
জি ইনশাল্লাহ।
কোথা থেকে আনছেন?
ময়মনসিংহ ত্রিশাল থানা।
ময়মনসিং ত্রিশাল থেকে আনছে গরুটা।
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, গরুর ছাউটা দেখেন, অনেক বড় একটা ছাউ, এবং এই গরুটার সাইজটা দেখছেন, এর কোনো জায়গায় কিন্তু একটু মাইর যাবে না, সব জায়গায় কিন্তু গরুটার মাংস আছে। কত টাকা দাম চাচ্ছেন গরুটার?
দাম তো সতেরো লাখ
দাম উঠছে ভাই কিছু?
উঠছে, মানে যে আঙ্গর মন মতো না অন্তরে কোনো না না না।
আপনার মন মতো হচ্ছে না দাম। দর্শক, দাম উঠেছে, কিন্তু যে পরিমাণ দাম পাওয়ার কথা সে পরিমাণ কিন্তু গরুটার দাম উঠছে না।
জি জি
দুই হাজার চব্বিশ সালে কিন্তু গরুর বাজার খুবই মন্দা যাচ্ছে।
ঠিক আছে,
অনেক শখ করে আনিয়েছিলেন গাবতলী যে অনেক টাকা বিক্রি করবেন, সেই আশাটা পূরণ হচ্ছে না।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ইনশাল্লাহ। পুরান হলো না না।
আর কয়েক ঘন্টা পরে কিন্তু আহ মুসলমানের ধর্মীয় অনুষ্ঠান ঈদুল আজহা শুরু হয়ে যাবে, এবং এখন পর্যন্ত গরুটা বিক্রি করতে পারতেছে না। কাস্টমার কি বেশি চাপতেছে নাকি কম কম চাপে?
তবে মানে কাল সাথে আজকে কাস্টমার একটু কম।
কবে উঠেছেন এই বিশাল আকৃতি হাতিটা?
শুক্রবারের দিন সকাল পাঁচটার সময় বাজারে গরুলিয়া হাজির।
শুক্রবার দিন গরুটা উঠিয়েছেন। দর্শক, একটা পালক, এই গরুটা পালতে প্রচুর কষ্ট হয়েছে এবং গরুটা খাবার দাবার একটা ব্যাপার স্যাপার আছে। দর্শক, গরুটা খুবই সুন্দর লাগছে, এবং এই গরুটা যদি আপনারা ক্রয় করতে চান, আর কয়েক ঘন্টা বাকি আছে, আমরা কিন্তু আপনাদেরকে মোবাইল নাম্বার দিয়ে দেবো। এবং ত্রিশ সাল না, তিরিশ সালের ভিতরে বোধহয় সবচেয়ে বড় গরু আপনিই পালছেন।
আশা করতেছি ইনশাল্লাহ।
আপনি আশা করতেছেন যে ত্রিশ সালের ভিতরে আপনার গরুটাই বড়?
জি ইনশাল্লাহ।
দর্শক, আসলে ত্রিশ সালের না, আমি ভাবতেছি এই গাবতলী এরিয়ার ভিতরে বোধহয় গরুটা বিশাল বড় একটি গরু। গরুর নাম রাখছেন কি নাম?
জি। নাম হচ্ছে কালো অনেক।
কালো মানিক।
জি।
দর্শক, কালো মানিক গরুটার নাম, যেহেতু এটা ব্ল্যাক কালার।
জি।
গরুটাকে কি কি খাইয়েছেন?
খের ভুসি খাদ্য মানে ছোলা মোলা থেকে হয়েছে
কালো মানিক ডাক দিলে কি আসে কাছে?
না, এমনি শখ করে নাম রাখা হয়েছে আর কি।
শখ করে নাম রাখা হয়েছে। ঠান্ডা জাতীয় গরু এটা না, অত্যাচার নাই।
হ্যাঁ, মানে কোনো অত্যাচার নাই।
আপনার মোবাইল নাম্বার আছে?
মোবাইল আছে, মোবাইলের সমস্যা, মানে নাম্বার।
সমস্যা। দর্শক, গাবতলী গরুর হাটে কিন্তু এই গরুটা আছে এবং সতেরো লক্ষ টাকা দাম চেয়েছে।
যে পরিমাণ দাম উঠার কথা গরুটা সে পরিমাণ দাম কিন্তু উঠে নেই, এর জন্য গরুটা কিন্তু এখন পর্যন্ত ছাড়া হয়নি। আমরা দোয়া করি ভাইয়ের গরুটা কয়েক ঘন্টা বাকি, আমি বলতেছি কয়েক ঘন্টা বাকি মাত্র ঈদুল আজহার, গরুটা যাতে বিক্রি হয় আপনারা আসেন এবং এই গরুটা ক্রয় করেন, ঠিক আছে দর্শক?
ঠিক আছে ইনশাল্লাহ, কমার বেশি বিক্রি করে দেন ইনশাল্লাহ, এটাই সঠিক।
কমার বেশি বিক্রি করে দিবে ভাই, কমার বেশি না, তাহলে আপনাকে দাম ভেঙে যায়।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ কম বেশি হলেও মানে লাস্ট মানে আরো দুই লক্ষ টাকা ছাড় আছে।
কত টাকা লাস্ট চাচ্ছেন বলেন? আরো দুই লক্ষ টাকা ছাড়া আছে, তাহলে কত লক্ষ বললো?
জি জি জি, তাহলে পনেরো।
পনেরো, পনেরো লক্ষ টাকা। দর্শক আরো পঞ্চাশ হাজার টাকা কম দিলেন, তারপরে আসেন
জি ঠিক আছে, এরপরে আরো দুশো দশ দশ হাজার কমলে কমতে রাজি, তবে গরু ছাড়ে
আরো দশ হাজার কমাবে। আপনারা আসবেন, গরুটা কিনে নিয়ে যান।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।